নমস্কার এট দ্য রেট রণজিতে আপনাদের সবাইকে স্বাগত আশা করি সবাই ভালো আছেন রাজধানীর বুকে আবারও মমতার চরম বেয়চ্যুতি মূল প্রতিবেদন শুরু করার আগে শেক্সপিয়রের একটা কোট উদ্ধৃতি করে প্রতিবেদনের শুভ সূচনা করি ডোন্ট ট্রাস্ট দ্য পার্সন হু হ্যাজ ব্রোকেন ফেইথ ওয়ান্স ডোন্ট ট্রাস্ট দ্য পার্সন হু হ্যাজ ব্রোকেন ফেথ ওয়ান্স অর্থাৎ যে তোমার একবার বিশ্বাসকে ভেঙেছে তাকে আর বিশ্বাস করো না আমার মনে হয় আজকে এই ২৬ হাজার যোগ্য শিক্ষক যারা পথে বসেছে তাদের মনের কথা এটাই দেখুন আমি যে থামনেলটা দিয়েছি সেটার আগে ছবিটা দেখিয়ে নিই আপনারা জানেন যে যোগ্য শিক্ষকেরা তারা রামলীলা ময়দান দিল্লিতে ধর্নায় বসেছে তাদের সুবিচারের দাবিতে আগে একটু দেখে নিন কারণ ন্যাশনাল মিডিয়ায় যেহেতু এটা এখন খবর এবং ভালোভাবে চাউর রয়েছে একেবারে সত্যি দিল্লির বুকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা তো চরম বেরচ্যুতি

ठीक है और वो मानविक स्तर से तो हम भी सबके साथ है लेकिन आज हमारा जो रो, रोजगार है वो चला गया है हम अपने जिंदगी के 25 साल पढ़ाई में बिताए हैं क्योंकि हम टीचर बन पाए ज्यादातर लोगों का एक सपना होता है कि वो अपने फ्यूचर में क्या होना चाहते हैं तो हम टीचर बनना चाहते हैं लेकिन इस राज्य में जो टीचर का भविष्य है उसको ही खत्म कर दिए तो हमारा ये पूरा जिंदगी खराब हो गया ना तो अभी वो सहानीभूती उनका नहीं चाहिए हमको हमारा नौकरी वापस चाहिए हम लोगों को तो प्लान ए बी सी डी ई क्या है ये हमसे যে স্লোগান শুনলেন সেটা আমার রাজ্যের মুখ্যমন্ত্রী একেবারে তার নাম ধরে যেভাবে মুর্দাবাদ করছেন শিক্ষামন্ত্রীর নামে মুর্দাবাদ করছেন এটা অপমান ছাড়া আর কিছু না দেখুন এই অবস্থা কি করে আসলো এছাড়াও ওই শিক্ষিকার যে বক্তব্য শুনলেন প্ল্যান বি সি ডি আসলে এটাকে নিয়ে কটাক্ষ কেন করছেন মমতা ব্যানার্জি নিজে তার মুখে বলেছিলেন যে আমাদের প্ল্যান এ বি সি ডি ই সব রেডি আছে এবং সেই রেডিটা তাহলে কবে প্রয়োগ করবেন কবে সামনে আনবেন এই যোগ্য শিক্ষক যারা মেধার ভিত্তিতে চাকরিটা পেয়েছে অনেক পড়াশোনা করে পরিশ্রম করে অধ্যবসায়ের পরে এই চাকরিটা পেয়েছে আর যারা টাকার বিনিময়ে ঘটি বিক্রি করে সাদা খাতা জমা দিয়ে চাকরি এটা পেলো তাদের সাথে তো এদের একটা বেসিক তফাত থাকবে এদের সম্মান আছে মান আছে কিন্তু ওদের তো থাকবে না ওদের জন্য আপনি সেদিন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বললেন আগে যোগ্যদের হয়ে যাক তারপর অযোগ্যদেরটা দেখবেন এবং বারে বারে দেখা যাচ্ছে যে অযোগ্যদের বাঁচানোর জন্য আপনার কত উদ্গ্রীবতা এবং এই কারণেই আজকে এরা এতটা ভোকাল এতদিন পশ্চিমবঙ্গের মধ্যে এটা সীমাবদ্ধ ছিল এখন দিল্লিতে এটা পৌঁছে গেল এবং বিভিন্ন ন্যাশনাল মিডিয়া যেভাবে এটাকে ইস্যু করেছে ইস্যু করারই বিষয় কারণ পশ্চিম পশ্চিমবাংলার আজকে যে পরিস্থিতি যেভাবে দুর্নীতি এই দু হাজার এগারোর পর থেকে সামনে এসেছে সেগুলো কল্পনা করা যায় না কল্পনার বাইরে দেখুন পুরো শিক্ষা দপ্তরটা জেলে শিক্ষা মন্ত্রী থেকে শুরু করে শিক্ষার বিভিন্ন পর্যায়ের আধিকারিক তারা জেলে রয়েছে কখনো ভাবতে পেরেছে কোন সরকারের এটা বিহার না উত্তরপ্রদেশ না যেখানে শিক্ষার হারটা অনেক কম ছিল যেখানে রাজ যেখানে গুন্ডাগারদিতে একটা ভোট পরিচালিত হতো সেখানে এখন ঠান্ডা অথচ আমাদের এই পশ্চিম বাংলা যেখানে রবীন্দ্রনাথের বাংলা বঙ্কিমচন্দ্রের বাংলা শরৎচন্দ্রের বাংলা যে বাংলায় নেতাজি সুভাষচন্দ্র বোস স্বামী বিবেকানন্দ তাদের একটা উজ্জ্বল গরিমা রয়েছে সেখানে যদি এই শিক্ষা নিয়ে এটা দেখতে হয় শুনতে হয় তাহলে তো লজ্জা অবশ্যই স্বাভাবিক তো যাই হোক আজকে আমি এটাই প্রতিবেদন হিসাবে আপনাদের সামনে তুলে আনলাম কারণ এই যোগ্য চাকরি হারা যারা শিক্ষক তাদেরও তো পরিবার রয়েছে তাদেরও তো একটা স্বপ্ন ছিল একটা বাড়ি একটা একটা ছোটোখাটো গাড়ি কিছু সকল্লা পূরণ করা বাচ্চাকে মানুষ করা মা বাবাকে সুখে রাখা এবং ভবিষ্যৎ প্রজন্মকে একটা সুন্দর বাসযোগ্য পরিবেশে বেড়ে ওঠার মতো পরিবেশ দান করা এটাই তো তাদের স্বপ্ন ছিল কিন্তু সব ছন্দপতন হঠাৎ করে তাদের চোখের সামনে অন্ধকার তো এই অন্ধকারটা আসলো তো এই সরকারের জন্য এই মমতা বন্দ্যোপাধ্যায় তার মাথায় তিনি কোনো সময় এটাকে আটকানোর বন্দোবস্ত করেননি তারই মহাসচিব সে পার্থ চট্টোপাধ্যায় হাজার হাজার কোটি টাকা তুলেছেন আজকে জেলে জানতেন না এগুলো কি বললে মানুষ এখন শুনবে যাই হোক এই প্রতিবেদনটি অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিয়ে আরও লাইক শেয়ারের ব্যবস্থা করুন এবং যাতে দু হাজার আগে কিছু একটা সুরাহা আনা যায় ভালো একটা পরিবেশ আনা যায় যে পরিবেশে সবাই হাসবে খেলবে গাইবে এবং আমার আপনার বাড়ির নতুন প্রজন্ম একটা সুন্দর সাংস্কৃতিক পরিমণ্ডলে বেড়ে উঠবে এই আশা নিয়েই এই প্রতিবেদনটা শেষ করছি ধন্যবাদ পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করুন